hsc দু হাজার পঁচিশ সিলেট বোর্ডের জন্য আজকে আমরা সাজেশন দেবো বাংলা সেকেন্ড পেপারের, অর্থাৎ দুইটা প্রশ্ন থাকে। এক নম্বর প্রশ্ন যেটা হচ্ছে বাংলা উচ্চারণ নিয়ম, এখানে দুইটা প্রশ্ন পরীক্ষা আসে, তো আমরা এটা সাজেশন দেবো। খেয়াল করে দেখেন যে বাংলা উচ্চারণের নিয়ম, এটার উপর ভিত্তি করে এক নং প্রশ্নটা আসে। বাংলা দ্বিতীয় পত্রে প্রথম যে প্রশ্নটা, এক নং প্রশ্ন যেটা, সেটা হচ্ছে বাংলা উচ্চারণ নিয়ম। এখান থেকে দুইটা প্রশ্ন আসে অথবা আসে যে কোনো একটা দিতে হয়। তো একটা আসে আপনার যে আটটা শব্দ দেওয়া থাকে, আটটা শব্দ থেকে আপনাকে যে কোনো পাঁচটা শব্দের উচ্চারণ লিখতে হয়। তো এত বিশাল শব্দ, এই দেখেন অসংখ্য শব্দ, এত শব্দগুলো উচ্চারণ আমরা এত দ্রুত এখন আমাদের শেখা সম্ভব নয়। তাই আমরা অথবা যেটা আসে সেটা হচ্ছে যে মানে যে কোনো একটা প্রশ্ন আসে, সংক্ষিপ্ত প্রশ্ন, সেটা আমাদেরকে লিখতে হয়। তো আমরা এখানে আজকে যে দুইটা প্রশ্ন দেবো সেটা হচ্ছে মানে সিলেট বোর্ডের জন্য মফলা উচ্চারণের পাঁচটা নিয়ম উদাহরণ সহ, আরেকটা হচ্ছে বফলা উচ্চারণের মানে পাঁচটা নিয়ম উদাহরণ সহ। এই দুইটা প্রশ্ন শিখবেন, এই দুইটা প্রশ্ন থেকে একটা প্রশ্ন আসার সম্ভাবনা একশো পার্সেন্ট থাকবে। তো একটা হচ্ছে মফলা উচ্চারণের পাঁচটা নিয়ম, এই যে দেখেন ছোট্ট একটা প্রশ্ন, একটা হচ্ছে কি আপনার বফলা উচ্চারণের এই যে পাঁচটা নিয়ম, এই পাঁচটা নিয়ম দেওয়া আছে। তো এখানে যদি আমরা এই দুইটা প্রশ্ন শিখি তাহলে একটা প্রশ্ন কমন পড়ার সম্ভাবনা থাকবে একশো পার্সেন্ট। এই দুইটা থেকে একটা যেহেতু আসবে তাহলে এই দুইটা আপনারা একটু দেখে যান, এখান থেকে একটা আসবে। তো আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা hsc সংক্রান্ত আপনাদেরকে সাজেশন দিব এবং বিভিন্ন ধরনের আপডেট আপনাকে জানাবো। এবং পরীক্ষা শেষ হলে আপনাদেরকে আমরা অ্যাডমিশন টেস্টের জন্য, অর্থাৎ ইউনিভার্সিটি ভর্তির অ্যাডমিশন টেস্ট টেস্টের জন্য আমরা কোর্সে ভর্তি করাই, আপনারা ইচ্ছা করলে ভর্তি হতে পারবেন। একটা ভালো একটা ইউনিভার্সিটি ভর্তি হওয়ার জন্য কোর্সের কোনো বিকল্প নেই।